আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে কথা বলবো টমেটো নিয়ে। আলহামদুলিল্লাহ, টমেটোর জমিতে আজকে সেচ দিয়ে দিলাম। তো টমেটোর মোটামুটি এখন শেষ বয়স, এরপরে টমেটোর জমিতে সেচ দিতে হচ্ছে। যদি সেচ না দিই তাহলে এরকম ছোট ছোট জালি যেগুলো আছে সেগুলো বড় হতে হবে না। এখান থেকে প্রায় মাল হারভেস্ট চলতেছে প্রতিদিনই। এখানে নিচের মালগুলো হারভেস্ট হয়ে গেছে অলরেডি। তো যেহেতু সকাল সকাল হারভেস্ট করা হয়েছে, তাই পাকা টমেটো তেমন দেখা যাচ্ছে না। এখান থেকে প্রায় 2 দিন পর পরে হারভেস্ট চলতেছে। আর যেহেতু পাখি খেয়ে ফেলতেছে, তাই এই একটু কালার আসলেই টমেটোগুলো হারভেস্ট করে ফেলতে হচ্ছে। এরকম এর থেকে একটু কালার আসলে এরকম এই কালার আসলে টমেটোগুলো হারভেস্ট করতে হচ্ছে। কারণ হচ্ছে এত পরিমাণ পাখি ডিস্টার্ব করতেছে, তো তারাও খাবে, তো একটু নিজে সেভ করে চলতে হবে। তাই জন্য হারভেস্ট সকালে যেহেতু এখানে সেচ দিব, সেচের আগে টমেটোগুলো হারভেস্ট করা হয়ে গেছে। দেখেন, এগুলো হচ্ছে বাহুবলী, মোটামুটি ভালো একটা টমেটোর জাত। এগুলোর জন্য সেচ দিতে হচ্ছে উপরে, যেহেতু কোনো এই টমেটোর জালি সেট হচ্ছে, এগুলো যদি আমি পানি না দিই তাহলে এগুলো বড় হবে না, এবারে শুকিয়ে ঝরে যাবে। আর এদিকে যদি দেখে এটা হচ্ছে TM028, অত্যন্ত ভালো একটা টমেটোর জাত। আপনারা যারা টমেটোর জাতের ভালো জাত খুঁজতেছেন, নির্দ্বিধায় এই জাতটা চাষ করতে পারেন। এর প্রতি ফলনের গড় ওজন 100 থেকে 100, 150 গ্রাম এরকম পর্যন্ত হয়ে থাকে। দেখেন গাছে এবং প্রত্যেকটা গাছে কী পরিমাণ টমেটো। এখানে কিন্তু নিচের সাইডের এই টমেটোগুলো এখান থেকে একটা দুইটা এরকম প্রত্যেকটা জায়গাতে হারভেস্ট করা হয়েছে, তাই একটু কম দেখা যাচ্ছে। উপরে কিন্তু যথেষ্ট পরিমাণ টমেটো। তো সেচ দেওয়া হয়েছে, কারণ হচ্ছে এগুলো যেহেতু ছোটো কিছু টমেটো থেকে গেছে, এই কারণে সেচ দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে কিছু ইউরিয়া দেওয়া হয়েছে যাতে গাছের গ্রোথটা একটু স্বাভাবিক থাকে। মনে হয় এরপর আর কোনো সার দেওয়া হবে এখানে। এখানে আবারও নতুন সবজি চাষের জন্য প্ল্যান চলতেছে, দেখি এটা কি রোপণ করা যায়। আর এখানে যে দেখতেছি কতগুলা এই বড় বড় লেদা পোকা এই টমেটোগুলাকে ছিদ্র করে নষ্ট করে দিচ্ছে, এর জন্য কিছু কীটনাশক ব্যবহার করা হবে। এখানে প্রায় এই অনেক দিন হয়ে যাচ্ছে তেমন কীটনাশক ব্যবহার করা হয় না, মনে কর ব্যবহার করার দরকারও নেই, যেহেতু এখন গাছের কোনো এবিলিটি নেই, তো শুধু টমেটোগুলোই বড় হবে। আজকের ভিডিও আশা বুঝতে পারছেন, একটু দেখালাম। এখানে এই টমেটোটার তেমন আপডেট দেওয়া হয় না, প্রথমে যেভাবে দেওয়া হয়েছিল, কারণ হচ্ছে এখন তো এখন এরপর আর দেখানো প্রয়োজন নেই আমি মনে করি, কারণ হচ্ছে এখন শুধু টমেটো ধরবে, এটা আর কি দেখাবো এই জন্য। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। দেখেন টমেটো এগুলো কিন্তু উপরে আবারও সেট হচ্ছে নতুন করে।
আর নিচেরগুলা পাকা শুরু করে দিছে। তো আজকের ভিডিও আলহামদুলিল্লাহ, টমেটোর বাজারও মোটামুটি অনেক। তো আমাদের এদিকে পাইকার 70 টাকা করে যাচ্ছে, 65-70 এরকম করে দিচ্ছি। তো আপনাদের এদিকে কত যাচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম যদি রেট থাকে মোটামুটি আমি মনে করি ভালো একটা প্রফিটের আশা করা যায় জমি থেকে। আর যারা চাষ করতেন তারাও এদিকে যদি 70-80 টাকা, এই আপনি যদি সিজনের উপর না করেন, এখন কিন্তু সিজনের আলে আর তো বলতে পারেন। তো মোটামুটি আমি মনে করি এবছর এই তেমন বাজার কমবে না। 70-80 টাকা হলে এরকম যদি হয় তাহলে মোটামুটি ভালো একটা প্রফিট নিয়ে আসতে পারবে যারা টমেটো চাষ করতেছেন। অথবা আপনাদের এলাকায় কত যাচ্ছে কমেন্টে জানাবেন। এখানে নিচের টমেটোগুলো হারভেস্ট করে ফেলছি। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। তো ছোট্ট একটা দিয়ে দিলাম টমেটো, এখানে টমেটো। আজকের ভিডিও আশা করি বুঝতে পারছেন। এতক্ষণ পর্যন্ত পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।